হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার হাতের ডাইনে হাতের বামে সাইডের দিক দিকে কিন্তু পাহাড় আর পাহাড়। আপনারা দেখতে চান, দেখেন হিমছড়ি পাহাড় থেকে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। হ্যাঁ, পাহাড়টি দেখেন খুব সুন্দর, চমৎকার পাহাড়। এখানে কিন্তু এসে আমার সবগুলা জিনিসই ভালো লেগেছে, সে কিন্তু আমার সবগুলা জিনিসই ভালো লেগেছে, কিন্তু কয়েকটা জিনিস আমার কাছে খারাপ লেগেছে। এটির মধ্যে একটি হলো, এখানে যারা ক্যামেরাম্যানের দায়িত্বে আছে, হ্যাঁ, এখানে একটি টিম আছে। এই টিমরা কিন্তু যারা সাধারণ মানুষ আসে এবং দেশের বিভিন্ন জায়গা থেকে যারা আসে ঘোরার জন্য, এই সুন্দর হিমছড়ি পাহাড়টা দেখার জন্য কক্সবাজার চলে আসে এবং এই সমুদ্র দেখার জন্য চলে আসে, তাদের কাছ থেকে কিন্তু কিছু প্রতারক তারা কিন্তু ব্ল্যাকমেল করে টাকা নেয়। কীভাবে ব্ল্যাকমেল করে টাকা নেয়? যখন আপনি টিকিটটা কেটে উপরে উঠবেন, এই হিমছড়ি পাহাড়ে আপনারা যখন উঠবেন তখন কিন্তু 40 টাকা দিতে হবে আপনাদেরকে, টিকিট কাটতে হবে 40 টাকা। 40 টাকার বিনিময়ে কিন্তু আপনি সুন্দর জায়গাটা দেখতে পারবেন এবং আপনার হাতে ডাইনে বামে সবগুলাই কিন্তু আপনি দেখতে পারবেন। দেখেন এখানে এত সুন্দর একটি আওয়াজ, এই সমুদ্রের ঢেউয়ের একটি আওয়াজ, এই আওয়াজটা কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। হ্যাঁ, আপনারা যখন টিকিট কেটে উপরে উঠবেন, যে বিষয়টা আপনাদেরকে বলতে চাইছি এই বিষয়টি হলে, আপনারা যখন টিকিট কেটে উপরে উঠবেন তখনই দেখবেন কিছু ক্যামেরাম্যান তারা বসে আছে আপনার ছবি তোলার জন্য। তারা বলবে, ভাই আপনার একটি ছবি তুলি, আপনি একটি ছবি তুলি, আপনি দেখেন কেমন হয়। এভাবে বলে বলবে 3 টাকা পিস, 5 টাকা পিস আপনাকে চুক্তিতে যাবে। বলবে আপনি যে পিকগুলো নেবেন এই পিকগুলো কিন্তু বাছাই করে নেবেন, বাছাই করে নেবেন, আপনি 3 টাকা 5 টাকা পিস দিবেন। দেখবেন আপনাকে এই অল্প অল্প জায়গাটা 10 মিনিট 15 মিনিট 1 ঘন্টা আপনাকে এই পুরাটা ঘুরে দেখাবে এবং আপনাকে বলবে এখানে দাঁড়ান, ওইখানে দাঁড়ান। এইভাবেই আপনার কাছ থেকে দেখবেন 1 থেকে 1,500 পিক তুলে ফেলে, 500 600 এটা তো স্বাভাবিক সবসময় তুলে। এমনও লোক আছে যারা পিক তুলতে ভালোবাসে, তাদের কাছ থেকে 1 থেকে 1,500 পিক তুলে ফেলে। তারপরে বলে আপনি কোনটি কোনটি কাটবেন সেটি বলেন। আপনি কি বলবেন, আপনি 50টা না 100টা কাটবেন, তখন আপনাদের কাছ থেকে হিসাব করে টাকা নেবে। এমনও লোক আছে ভ্রমণকারী যারা আছে তাদের কাছ থেকে 2000 3000 টাকাও নেয় পিক তুলে। এটা কিন্তু আমার কাছে খুব খারাপ লাগলো এবং যারা আসে তাদের কাছেও কিন্তু বিরক্তি লাগে এবং ব্ল্যাকমেল করে কিন্তু তারা টাকা নেয়। বলে আপনাকে এই পিকের টাকা দিতে হবে, আপনি তুলছেন তো।